আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। যারা একটি স্ট্যান্ডার্ড রূপের নোয়া খুঁজতে খুঁজতে সময় শেষ করে ফেলছেন তাদের জন্য নিয়ে এসেছি 2006-এর মডেল স্ট্যান্ডার্ড রূপের Noah Kr42। গাড়িটি আলহামদুলিল্লাহ খুব ভালো কন্ডিশনে আছে। সো যারা স্ট্যান্ডার্ড রূপের একটি গাড়ি কিনতে চাচ্ছেন তারা দেরি না করে অবশ্যই নাম্বার যেটি দেওয়া আছে সে নাম্বার যোগাযোগ করে চলে আসুন। গাড়িটি আমি সম্পূর্ণ একটু দেখানোর চেষ্টা করি, দেখলে আপনারা দেখবেন গাড়ির হেডলাইট কিন্তু অরিজিনাল হেডলাইট রয়েছে এবং গাড়িটার সামনের গ্লাসটাও কিন্তু আমরা অরিজিনাল গ্লাস কিন্তু দেখতে পাচ্ছি। গাড়িটি ভালো লেগেছে আমার কাছে, গাড়িটি কোনো কাজ নেই। এটা 90 লিটার সিএনজিতে কিন্তু কনভার্ট করা আছে অলরেডি। আমরা যদি একটু ভিতর সাইডটা দেখি, দেখুন ভিতরটা কিন্তু যথেষ্ট ফ্রেশ। এখানে অ্যান্ড্রয়েড প্লেয়ার কিন্তু ইনস্টল করা আছে এবং গাড়িটা লুকিং যথেষ্ট ভালো, সিট কভার ইনস্টল করা আছে, নিয়ে কোনো কাজ করতে হবে না। সো যারা ব্যবসায়িক কাজের জন্য অথবা ফ্যামিলিগত ইউজের জন্য একটি Kr42 গাড়ি খুঁজছেন, স্ট্যান্ডার্ড রূপের গাড়ি খুঁজছেন, তারা অবশ্যই গাড়িটি দেখতে পারেন। গাড়িটি দেখতে হলে চলে আসতে হবে আমাদের শোরুমে, উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড় থেকে 200 গজ সামনে। খালপাড় থেকে 200 গজ সামনে আয়শা কার ট্রেডিংয়ে আসলে আপনারা গাড়িটি দেখতে পারবেন। সরাসরি যাচাই বাছাই করে দেখে শুনে তারপর আপনারা ইনশাল্লাহ ফাইনাল করতে পারবেন। আমরা একটু সিএনজিটা দেখি। সিএনজিটা কিন্তু ভালো কন্ডিশনে কিন্তু রয়েছে এবং এটা সম্ভবত 120 লিটার হবে না, 90 লিটারই হবে এটা। সো গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট নাই, কোনো খোলা কাটা নাই, গাড়ি ফ্রেশ কন্ডিশনেই আছে। গাড়ি ফ্রেশ কন্ডিশনে, ফার্স্ট পার্টি, স্মার্ট কার্ড মালিক, কাগজপত্র সব কিছু আপ টু ডেট সহকারে রয়েছে। গাড়িটির প্রাইস আছে আমরা 12,70,000 টাকা। 12,70,000 টাকা হলো আস্কিং প্রাইস আছে। অবশ্যই সরাসরি আসলে কম বেশ করে দেবো ইনশাল্লাহ। সো আপনারা সরাসরি এসে দেখে ফাইনাল করতে পারবেন ইনশাল্লাহ। ভালোভাবে দেখে শুনে যাচাই বাছাই করে তারপর একটি গাড়ি ফাইনাল ইনশাল্লাহ আপনারা করতে পারবেন। এবং গাড়িটির অ্যালয় রিম কিন্তু রয়েছে, চারটি টায়ার কিন্তু কন্ডিশন যথেষ্ট ভালো কন্ডিশনে আছে, চারটি টায়ার কন্ডিশনই ভালো কন্ডিশনে আছে। সেক্ষেত্রে গাড়িতে নিয়ে আপনাদের কোনো কাজ করতে হবে না, সব কিছুই ভালো অবস্থায় পেয়ে যাবেন। দুইটা দরজা কিন্তু অটো রয়েছে এখানে, সিলিং টিলিং থেকে শুরু করে সব কিছু ফ্রেশ এবং ইঞ্জিনটাও কিন্তু যথেষ্ট ভালো ইঞ্জিন রয়েছে। 7K engine, 7K 1800 CC KR42 engine. So original engine install করা আছে। সেক্ষেত্রে আপনারা দেখতে পারেন, যারা স্ট্যান্ডার্ড রূপের নোহা কিনতে চাচ্ছেন, KR42 কিনতে চাচ্ছেন, তারা অবশ্যই এই গাড়িটি দেখতে পারেন। আশা করি দেখলে আপনাদের পছন্দ হবে। আর ঠিকানাটা তো বলে দিলাম, দামের বিষয়ে আলোচনা করছি। সো এখান থেকে অল্প কিছু কম বেশ করা যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি লাইক দিয়ে দিবেন, ফলো দিয়ে দিবেন, মন্তব্য করে আপনার মন্তব্য জানিয়ে দিবেন। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।